বারাকাতুহু। আসলে আমার মোবাইলের আলোগুলো চোখে পড়ছে, নিজের ছবি নিজেই দেখা যাচ্ছে। নির্বাচন সত্যি সুষ্ঠু ও অবাধ হবে কিনা এর পিছনে লুকোনো সত্যগুলি জানার জন্য আমাদের সাথে যোগ দিন। আমাদের দেশে নির্বাচন সুষ্ঠু কিনা তার পেছনে লুকোনো সত্যগুলি উন্মোচনের জন্যে আমাদের সাথে যোগ দিন। নির্বাচন হলে গণতান্ত্রিক এবং সমাজের মেরুদণ্ড, সমাজের হচ্ছিল মেরুদণ্ড। আমাদের মধ্যে মতপার্থক্য, মতভেদ থাকতে পারে। নির্বাচনের নিরপেক্ষ ধারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি নিশ্চিত করে যে প্রতিটি ভোটার সমান গণনা করা হয় এবং ফলাফল বহিঃপ্রকাশ দ্বারা নয়, জনগণের পছন্দ দ্বারা নির্ধারিত হয়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আমাদের নির্বাচনগুলি সত্যি নিরপেক্ষ কিনা? পক্ষপাত ও কারচুপির অভিযোগ দীর্ঘদিন ধরে আছে। বিশ্বজুড়ে নির্বাচন বিতর্কিতভাবে জর্জরিত হয়ে আছে। ভোটারদের দমনের দাবি থেকে শুরু করে নির্বাচন জালিয়াতির অভিযোগ পর্যন্ত আছে। এটা স্পষ্ট ও ন্যায্যতা নিশ্চিত করে একটি জটিল চ্যালেঞ্জ। হ্যাঁ, অনেক দেশেই নির্বাচন প্রক্রিয়া বিতর্কিত দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। কিছু কিছু গোষ্ঠী মনে করে যে তাদের কণ্ঠস্বর শোনা যাচ্ছে না। নির্বাচন প্রতিষ্ঠানের উপরে আস্থা প্রায় নড়েচড়ে বসে, যার ফলাফল বৈধতা সম্পর্কে সন্দেহ তৈরি করে। এবং অনেক চমকপ্রদ ভাবে বেরিয়ে আসে যে নির্বাচনের দুষ্ট চক্রগুলো।
এবং আমাদের মনে হচ্ছিল সন্দেহ তৈরি করে। আভ্যন্তরীণ ব্যক্তি যারা আছেন তারা চমকপ্রদভাবে নিয়ে আসেন এবং এগিয়ে আসেন, তবে প্রতিবাদ ও ধাক্কার মুখোমুখি হন। উদাহরণস্বরূপ, মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচনে রাশিয়ার হস্তক্ষেপ অভিযোগ সহ বিতর্কের ক্ষেত্রে উল্লেখিত ভূমিকা পালন করেছে। রাজনৈতিক এক অর্থের প্রভাব একটি গুরুত্বপূর্ণ উদ্বেগের কারণ। কারণ হচ্ছিল প্রার্থীরা টাকা পয়সা দিয়ে এই নির্বাচনকে নিজেদের পক্ষে নিতে খুবই আগ্রহ বোধ করেন। এবং বিশ্বের অন্যান্য দেশে আফ্রিকা, এশিয়া নির্বাচনগুলি জালিয়াতি, সংঘাত অত্যন্ত সাধারণ ব্যাপার হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র, কানাডার মতন প্রতিষ্ঠানগুলি গণতন্ত্রের বা ভোটার আইডির আইন নিয়ে উদ্বেগ রয়েছে। সম্প্রতি একটি গবেষণায় নির্বাচন কারচুপির জগতে কিছু চমকপ্রদ দৃষ্টান্ত প্রকাশ পেয়েছে। এতে দেখা গেছে যে অনেকেই নির্বাচনের সূক্ষ্ম ও শক্তিশালী দ্বারা প্রভাবিত হয়, যেমন সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্ত প্রচারের মাধ্যমে কৌশলে জনমত প্রভাবিত করতে পারে, নির্বাচনের গতিপথ পরিবর্তন করতে পারে। প্রায় কেউ এগুলি বুঝতে পারে না। গবেষণায় নির্বাচনের ফলাফল গঠন, অর্থ এবং বিশেষ স্বার্থগোষ্ঠীর ভূমিকা তুলে ধরা হয়। গবেষণার ফলাফলে আমাদের বিরতি দেওয়া উচিত। যদি নির্বাচন নিরপেক্ষ না হয় তাহলে সেগুলির অর্থ কী? আমাদের নির্বাচন গুলি ঠিক এইভাবেই হয়ে থাকে। নির্বাচনের হচ্ছিল যে ফলাফল গুলোকে অনেকভাবেই হচ্ছিল প্রার্থীরা প্রভাবিত করে। এক, টাকা পয়সা দিয়ে প্রভাবিত করে। দুই, নির্বাচনে হচ্ছিল মাসেলস পাওয়ার, পেশি শক্তি দ্বারা প্রভাবিত করে। তিন হচ্ছিল যে হুমকি ধামকির মাধ্যমে হচ্ছিল প্রভাবিত করে থাকে।
প্রতিটি ভোটারের ভোট হচ্ছিল অনেক গুরুত্ব সহকারে দেখতে হবে এবারের নির্বাচন। তাহলে আপনাদের কি মনে হয়, আপনি কিভাবে দেখেন আমাদের এই নির্বাচনের সত্যি সুষ্ঠু হবে কিনা, হবে কিনা? আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা হচ্ছিল মার্কা দেখে, ব্যক্তি দেখে, টাকা পয়সা দেখে আপনারা ভোট দিবেন না। আপনারা যতখানি পারেন আপনারা হচ্ছিল যেটা করবেন, ব্যক্তি দেখে ভোট দিবেন। যে ব্যক্তি আপনার কাছের কাছে থাকবে, যে ঘুষ খাবে না, যার চরিত্র ভালো থাকবে, তাদেরকে ভোট দিবেন। কারণ দেখা গেছে যে আপনারাও দেখেছেন যে ভোট কেন্দ্র দখল, তারপরে হচ্ছিল টাকা পয়সা ভোটের আগের রাতে হচ্ছিল বিলি, এসব হয়ে থাকে। এখন যে পরিস্থিতি চলছে, এখন যেমন ধরেন যে জামাত একটা জোট করেছে 11 জোট, এবং BNP র একটি জোট আছে, ঠিক আছে। এখন কোন জোট কিভাবে এটাকে হ্যান্ডেল করবে এটা সবচেয়ে বড় বিষয়। দুই দলই কিন্তু হচ্ছিল বাংলাদেশের মানুষ। দুই দলের মধ্যে দেখেন আজকে হচ্ছিল যে চরমোনাই পীর সাহেবের ছেলে হচ্ছিল আজকে যোগ দেয়নি, এটাও একটা খারাপ বার্তা প্রদান করে আমাদের দেশের জন্যে। এতদিন ধরে 11 দল হয়েছিল, কিন্তু এখন হয়নি। এটা একটা খারাপ বার্তা প্রদান করে আমাদের দেশের জন্যে। আমি লাইভে একটু নতুন, মাঝে মাঝে কথা আটকে যায়, এর জন্য আমাকে ক্ষমা করবেন, ক্ষমা করবেন। BNP র সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছিল BNP র 119 জন বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়েছে। এটাও কিন্তু বাংলাদেশের জন্য ভালো না, কারণ হানাহানি, মারামারি, কেন্দ্র দখল, এটাতে সাধারণ মানুষেরা হচ্ছিল ভুক্তভোগী হবে। এদিকে ভুক্তভোগী হবে।
তারপরে হচ্ছিল যে জামাতের, তারপরে আরও যারা জোট আছে তাদের মধ্যেও অনেকে ভুক্তভোগী হবেন, কারণ অনেকেই অনেক আগের থেকেই হচ্ছিল নির্বাচন প্রচারণা শুরু করেছে। জাস্টিস ফর হাদি, এটা না বললেই নয়। হাদির দেখা দেখি অনেকেই হচ্ছিল যে নির্বাচনে এর জন্যে আগাম নির্বাচন শুরু করেছিল আমার জানা মতে ঢাকায়। কিন্তু দেখা গেছে যে অনেকেই হচ্ছিল তাদের ওই স্থান থেকে তাদেরকে নমিনেশন দেওয়া হয়নি। তাদেরকে যে জোট করেছে, ঐক্য করেছে, তারা তাদেরকে হচ্ছিল যে দেওয়া হয়েছে। এটা আসলে আমি বলবো যে একবারেই ঠিক কাজ হয়নি, একবারেই ঠিক কাজ হয়নি। এই যেমন ঢাকা ১১ প্রার্থী, তিনি খুব ভালো কাজ করেছেন, কিন্তু তাকে দেওয়া হয়নি। ঢাকা ৮, যেটা হাদি ভাইয়ের এলাকা ছিল, সেখানেও কাজ করেছে, সেখানেও আরেকজন পেয়েছে। কিন্তু এই তাদের সাথে যে তৃণমূল কর্মী, আমি জামাতের নাম ধরেই বলি, এদের যে তৃণমূল কর্মীরা কাজ করেছে, এটাতে হচ্ছে দেখা যাবে যে তাদের মন খারাপ হবে, তারা ভোট দিবে না। শেষে দেখা যেতে পারে যে মানে ভালো প্রার্থীর বদলে খারাপ প্রার্থী চলে আসছে। আপনারা বিবেচনা করবেন, মার্কা দেখে নয়, ব্যক্তি দেখে ভোট দিবেন। আপনাদের কাছে অনুরোধ থাকলো। আজকের মতন এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি আবরাকাতুহু।